ওয়ার 2 ভার্সেস ধূমকেতুর সময় যখন বাংলা সিনেমার প্রাইম টাইম শো নিয়ে একটা বিরাট বড় মিটিং হয়, তখন আমি একটা ভিডিও করেছিলাম এই ব্যাপারটার এগেনস্টে গিয়ে, একেবারেই দেবদার বিরুদ্ধে নয়, আমি এই পুরো সিস্টেমটার এগেনস্টে গিয়ে তখন কথা বলেছিলাম যে এটার আখেরে ফল কি ভালো হবে নাকি শুধুমাত্র ধূমকেতুর জন্য ভালো হবে, কী হবে, সেটা নিয়ে একটা কথা বলেছিলাম। তখন অনেকেই আমাকে কমেন্ট অনেক কিছু বলেছিল, আমি বাস্তব কিছু কথা বলেছিলাম বলে অনেকেরই খুব রাগ হয়েছিল। আজকে কোথাও গিয়ে প্রমাণিত যে আমি ঠিক ছিলাম নাকি ঠিক ছিলাম না। আমি আবার বলছি, দেবদাকে নিয়ে কিন্তু আমার কোনো প্রবলেম নেই, দেবদার এখানে কিছু করার নেই। দেবদা বহুরূপকে নিজের দিক থেকে যতটা পারা যায় সে সাপোর্ট করেছে, নিজের ইভেন্টে সে পুরোপুরি বহুরূপকে প্রমোট করেছে, যেটা আমরা সবাই দেখেছি। দেবদার এখানে কিচ্ছু করার নেই। এখানে প্রবলেম হচ্ছে ইন্ডাস্ট্রি নিজেদের মধ্যে, এবং সবথেকে বড় প্রবলেম হচ্ছে নিজেদের ডিস্ট্রিবিউটরদের মধ্যে। সবসময় হিন্দি সিনেমার জন্যই শো কম পাচ্ছে, হিন্দি সিনেমা এসি শো কমিয়ে দিচ্ছে, এ ব্যাপারটা প্রথমে বলা হচ্ছে কমাতে হবে। দেখো, মাল্টিপ্লেক্সে হিন্দি সিনেমা বেশি শো পাবে, কারণ কলকাতায় শুধুমাত্র তো বাঙালি অডিয়েন্স নেই, তার সঙ্গে সঙ্গে প্রচুর নন বেঙ্গলি অডিয়েন্স আছে, এবং তারা তাদের যে সিনেমাগুলো আসে দেখতে যায়, মোটামুটি হলেও ভিড় করে, একটু হলেও ভিড় করে, যেগুলো হাইপ থাকুক বা না থাকুক লোকে দেখতে যায়, যে কারণে সেগুলোকে একটু হলেও বেশি শো দিতে হয়। এবার আমরা এটা সবাই জানি যে বাংলা সিনেমা বরাবরই শো কম পেয়েছে, কিন্তু কদিন আগে যে মিটিংটা হলো সেখানে বলা হলো যে নিয়মটা কি হলো, যে যে বাংলা সিনেমাই আসবে সেটাকে প্রাইম টাইমে শো দিতেই হবে, সে যত বড়ই হিন্দি সিনেমা থাকুক না কেন। পরম সুন্দরী তো কোনো বড় হিন্দি সিনেমা নয়, খুবই কম হাইপওয়ালা একটা সিনেমা এই মুহূর্তে দাঁড়িয়ে, অন্যান্য জায়গাতেও হাইপ খুব কম, আমি বাংলা কথা বাদ দিচ্ছি। তো সেখানে দাঁড়িয়ে এই বহুরূপ শো পাচ্ছে না বললেই চলে। তো এখানে কি পুরো ফলটা হিন্দি সিনেমার, নাকি কোথাও কি আমাদের বাংলা ইন্ডাস্ট্রি? কি হলো তাহলে মিটিংয়ে সেদিন, কি তাহলে আলোচনা হলো যে আজকে ধরো শুধুমাত্র সারা বছর দেবদা তো ইন্ডাস্ট্রি টানতে পারবে না, দেবদাকে লাস্ট 3 থেকে 4 মাস দেবদার টাইম দেবদা এসে ফাটিয়ে রেখে দেয়, বাকি টাইমটা কি করতে হবে? একটা বড় কালেকশনের জন্য ইন্ডাস্ট্রির মধ্যে একটা একতা থাকতে হবে, একটা জায়গা রাখতে হবে। আজকে বহুরূপ নন্দনে শো পায়নি, সেটা নিয়ে আমার বিন্দুমাত্র কিছু যায় আসে না, দরকার নেই নন্দনে, নন্দনের ওপরে সব কিছু ডিপেন্ড করে টানা। হ্যাঁ, নন্দন এলে হয়তো আর একটু বেটার বিজনেস হতো, সেটা আমি অস্বীকার করছি না, কিন্তু একটা বাংলা সিনেমা যদি মাত্র এই সমস্ত রকম মিলিয়ে মাত্র এই 34টা শো পায়, তাহলে সেটা তুমি কোত্থেকে আশা করো যে সেটা বক্স অফিসে দারুণ কিছু করবে, দারুণ একটা দুর্দান্ত রেসপন্স আসবে? একটা সিনেমাকে তো সুযোগ দিতে হবে। এটা ঠিক কথা, সোহমের অনেকদিন ধরে একটা বাজে ফেস চলছে, একেবারেই সত্যি কথা। সোহম প্রাইম টাইম সোহমের প্রায় হারিয়ে গেছেই বলা যেতে পারে, কিন্তু এইবার সোহমদা ট্রাই করেছে সামথিং ডিফারেন্ট, বাংলা ইন্ডাস্ট্রিতে এমন কিছু আনছে যেটা কখনো হয়নি। তো সেই সিনেমা যদি বাংলার বুকে সাপোর্ট না পায়, যদি প্রাইম টাইম তাকে শো না দেওয়া হয়, তাহলে সে কোত্থেকে কী করবে, কোত্থেকে কী করবে? আমি তো এই ব্যাপারটা বুঝতে পারছি না। দেখো, ধূমকেতু কিন্তু যথেষ্ট ভালো বিজনেস করে নিয়েছে, ধূমকেতু বিরাট রকম একটা কালেকশন করে নিয়েছে যেটা আনএক্সপেক্টেড ছিল। তাহলে আমার এটা মনে হয় কোথাও গিয়ে এই যে বহুরূপ আসছে, একটুখানি কি শো কমানো যেত না, একটুখানি কি জায়গা বহুরূপকে ছেড়ে দেওয়া যেত না? তাহলে তো মাল্টিপ্লেক্সে অনেকটা বেশি শো বহুরূপ পেতে পারতো। বড় বড় মাল্টিপ্লেক্সে আমি দেখছি একটা করে শো দেওয়া হয়েছে, সেটা রাত্রি 7:30টার সময়। সেই শোটা কোন বাঙালি দেখতে যাবে এই মুহূর্তে দাঁড়িয়ে? কোন বাঙালি দেখতে যাবে? তুমি এটাকে প্রাইম টাইম বলছো, কোথায় প্রাইম টাইম? এটা কি প্রাইম টাইম? এটা তো হওয়ার কথা ছিল না।
আমি তো অনেক সিঙ্গেল স্ক্রিনে দেখলাম Bahurup শো পর্যন্ত পাইনি। সিঙ্গেল স্ক্রিনে কথা বলছি, মাল্টিপ্লেক্স তাও আমি বাদ দিচ্ছি, সিঙ্গেল স্ক্রিনে পর্যন্ত শো পাচ্ছে না ঠিকঠাকভাবে। সেখানেও কিন্তু মানে তোমরা এটা ভেবে দেখো, বাংলা সিনেমার জন্যই বাংলা সিনেমা শো পাচ্ছে না, যে বাংলা সিনেমা অলরেডি ভয়ঙ্কর বিজনেস করে নিয়েছে। তাহলে ইন্ডাস্ট্রির মধ্যে একতা নেই, তো সবসময় হিন্দি সিনেমাকে দোষটা দিলে কী করে হবে, কীভাবে হবে? আমি ঠিক এই প্রবলেমটাই কথাই আমি বলছিলাম যে কোনো একজন পার্টিকুলার কারো, দেখো আজকে যদি দেবদাস সিনেমা উইন্ডোজের জন্য যদি এরকম হ্যাম্পার, ধরো উইন্ডোজের সিনেমা মারাত্মক চলছে, এবার দেবদাস সিনেমা আমি যদি সাঁঝবাতির টাইমটায় চলে যাই, দেবদার একটু খারাপ পেজ যাচ্ছিলো, এবার সেই টাইমে যদি এরকম ঘটনা ঘটতো আমি তো এসে ভিডিও করতাম, আমি তো বলতাম এটা ঠিক হয়নি, প্রতিবাদ করতাম, আন্দোলন করতাম। তাহলে আজকে যখন সোহমদার সঙ্গে সেম জিনিস হচ্ছে, তাহলে সেই ব্যাপারটায় কেন চুপ থাকবো, কেন চুপ করে থাকবো? এর জানি এটা নিয়ে বাকিরা কেউ ভিডিও করবে না, কারণ হয়তো সোহমদাকে নিয়ে ভিডিও করলে তুলনামূলক কম ভিউজ হবে, কিন্তু ইন্ডাস্ট্রিতে তো সবাইকে দরকার। হ্যাঁ, সোহমদা যদি একটা ফেলু বক্সির মতো আবার ট্র্যাশ মুভি করতো, বা আবার যদি কোনো একটা একেবারে অখাদ্য সিনেমা করতে মেরে থাকবে, কিন্তু এটার মধ্যে তো পোটেন্সিয়াল ছিল, ট্রেলার টিজার লোকের ভালো লেগেছে, সোশ্যাল মিডিয়া রীতিমতো আগুন হয়ে আছে কাজটা নিয়ে, তো সেটাকে শো দাও, সেটাকে সুযোগ তো দাও। তো শো দেয়নি বললেই চলে, শো দেয়নি বললেই চলে। এমনিতেই বাঁকুড়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সিঙ্গেল স্ক্রিন নেই, সেখানে বাঙালি অডিয়েন্স প্রচুর, সিঙ্গেল স্ক্রিন নেই, আর যেখানে যেখানে আছে সেখানে সেখানে শোই দেওয়া হচ্ছে না ঠিক মতো। আমার কথা হচ্ছে ধূমকেতু I think একটু শোটা কমানো উচিত ছিল নিজেদের জায়গা থেকে, যেহেতু প্রবলেমটা কিন্তু তখন কিন্তু সবাই একজোট হয়েই করেছিল যে হ্যাঁ বাংলা সিনেমার প্রাধান্য দিতে হবে, কোনো একজনের সিনেমা বা কোনো একটা বড় পার্টিকুলার হাউসের সিনেমা সেটাকে কিন্তু প্রাধান্য দিলে হবে না। ইন্ডাস্ট্রিকে বড় করতে গেলে সব সিনেমা কিন্তু সাপোর্ট করতে হবে। আমি শুধুমাত্র কিন্তু বহুরূপের কথা বলছি না, একই দিনে বেলা আসছে, বেলা শো পর্যন্ত পাইনি ঠিক মতো, তাও আমি ধরে নিচ্ছি বেলা সব অডিয়েন্সের জন্য নয়, এটা নির্দিষ্ট অডিয়েন্সের জন্য বানানো সিনেমা, এটা তো মেন স্ট্রিম মুভি, এটা তো মেন স্ট্রিম মুভি। আমাদের এখানকার একটা বড় স্টার সে কাজ করছে, সে একজন দুর্দান্ত অভিনেতা, সে একটা সময় দুর্দান্ত বক্স অফিস দিয়েছে, তার সেই পোটেন্সিয়াল রয়েছে, তাহলে তাকে তো সেই সুযোগটা দিতে হবে। সে যদি না বক্স অফিসে দিতে পারে, সে যদি না পারফর্ম করার জায়গা পায়, তাহলে সে কি ইন ফিউচার আরও বড় কি ভাববে? এই হচ্ছে বাংলা ইন্ডাস্ট্রির সব থেকে বড় এই মুহূর্তে দাঁড়িয়ে প্রবলেম। শুধুমাত্র হিন্দি সিনেমার দোষ দিয়েছি, হিন্দি সিনেমা এসে সাউথের সিনেমা এসে সব মার্কেট খেয়ে নিচ্ছে তা কিন্তু নয়, আমাদের নিজেদের মধ্যে একতা কম। আজকে যখন পরম সুন্দরী রিলিজ করছে, ওয়ার টুর তো শো কমছে, ওয়ার টুর তো শো কমছে, ওয়ার টু তো তার জায়গায় অনুযায়ী ঠিকঠাক বিজনেস করেছে, হ্যাঁ বিরাট আহামরি না হলেও চলেছে, মোটামুটি ভালোই চলেছে যত করবে। বা আমি ওয়ার টু তাও বাদ দিচ্ছি, ওয়ার টু তাও আন্ডার পারফর্ম করে। যখন জওয়ানের যখন মোটামুটি আমি ধরি 3 সপ্তাহ পর আরেকটা সিনেমা এলো, জওয়ানের তো শো তারা কমিয়েছিল, তাহলে এখানে কেন সেই জিনিসটা হবে না যখন এখানে একটা সিনেমার মধ্যে সেই পোটেন্সিয়ালটা রয়েছে? এটা তো হওয়ার কথা ছিল না। তো এটা শুধুমাত্র আমি কাউকে দোষ দিচ্ছি না ব্যাপারটাতে, আমার মনে হয় এটা নিয়ে ভাবা দরকার। আজকে অনেক ভালো সিনেমা কিন্তু পারফর্ম করতে পারছে না এই কারণে। শুধুমাত্র দেবদাস সিনেমা চললে তো হবে না, শুধুমাত্র উইন্ডোজের সিনেমা চললে তো হবে না, বাকিদের কি হবে? বাকিদেরকে তো সেই জায়গাটা ছাড়তে হবে, তবেই তো বিভিন্ন সময় একটা বাংলা সিনেমা চলবে। নাহলে এই ফেস্টিভ সিজনে একজন বড় স্টারের সিনেমা আসবে, আর অন্যান্য টাইমে আরেকটা প্রোডাকশন হাউসের সিনেমা আসবে, তাদের সিনেমা চলবে। বাদ বাকি টাইমে কেউ কেউ ভালো সিনেমা এলেও নন হলিডেতে ভালো বিজনেস দিতে পারবে না, কারণ শোই নেই। আর মানুষের পক্ষে সম্ভব নয় একটা মাল্টিপ্লেক্সে রাতে 7:30 8টার শো দেখা, আমি দেখতে পারতাম না হয়তো।
আমি নিজে কনফিউজ, আমি কোথাও দেখবো। একমাত্র দেখলাম বিজলিতে 2:30টার সময় শো আছে এখনো পর্যন্ত, হতে পারে সেটা আমি গেলাম, আমি অস্বীকার করছি না, আমি হয়তো ট্রাই করতে পারি, সেটা আমার সাধ্যের মধ্যে। তো বাদ বাকি মানুষ কীভাবে কি দেখবে? তো I think এটা নিয়ে ভাবা খুব দরকার, নাহলে কিন্তু ইন ফিউচার প্রবলেম হতেই থাকবে। এরকম পোটেন্সিয়ালওয়ালা মুভি দেখো, সিনেমা খারাপ না বলে সেটা আমরা দেখে বলতে পারি, তাকে জায়গা দাও, মানুষজনকে দেখার সুযোগ তো করে দাও, সেটা তো সবার আগে দরকার। আর সোহমদার তো বক্স অফিস পোটেন্সিয়াল একটা সময় ভালো ছিল, হতে পারে তার খারাপ সময় আছে, কিন্তু তাকে সুযোগ দিতে হবে। আজকে দেবদার তো এই যে কামব্যাকটা হলো, সেটা কি হলো, একটা সাঁঝবাতির মাধ্যমে হলো, সাঁঝবাতি লোকে দেখলো, তারপর আস্তে আস্তে দেবের গ্রোথটা আবার হলো। তো সেটা সোহমদাকেও সুযোগটা দাও, সেও তো একজন ভালো পারফর্মার। Bahurup দিয়ে তার তো কামব্যাকটা দরকার আছে এই মুহূর্তে দাঁড়িয়ে। কিন্তু শো না পেলে কি করে একটা সিনেমা তুমি আশা করো যে অন্ততপক্ষে 3 কোটি 4 কোটি 5 কোটি অন্ততপক্ষে কালেকশন করবে? তাহলে কি সারা বছর এই দেবদার সিনেমা এলেই বা উইন্ডোজের সিনেমা এলেই বা এসভিএফের সিনেমা এলেই বেটার বিজনেস করে বাদ বাকি টাইমে সবার সিনেমাই ফেঁকে পড়ে যাবে? ঠিক এই প্রবলেমটার কথা কিন্তু সেদিন বলেছিলাম। তাহলে কি সমস্যা শুরু হলো, কি মিটিং হলো যে তার এই 2 সপ্তাহের মধ্যে একটা সিনেমা এসে শো পাচ্ছে না? তুমি বলো, এটা নিয়ে তোমরা কি বলবে? আমি কিন্তু কোনো কিছুর বিরুদ্ধে গিয়ে না, আমি জাস্ট সিস্টেমটার বিরুদ্ধে গিয়ে কথা বলছি। আমার মনে হলো এটা নিয়ে কথা বলা দরকার, কারণ যে সেম জিনিস জিদ্দা বা দেবদার সঙ্গে হলে আমি কিন্তু এটা নিয়ে ভিডিও করতাম। সোহমদা একজন দুর্দান্ত অভিনেতা, তার কামব্যাকের চেষ্টা চলছে, সেও কিন্তু সেই পরিমাণ ডেডিকেশন দিয়েছে যেটা দেবদা ধূমকেতুর জন্য দিয়েছে। সেও কিন্তু 7খানা চরিত্রের জন্য আলাদা করে পারফর্ম করেছে, মেকআপ করেছে, সেই মেকআপ নিয়ে গরমে অসহ্য গরমে অভিনয় করেছে। তো তাকেও তো সুযোগটা সমান দিতে হবে, তাই না? আমার বক্তব্য জাস্ট এটাই। তো I think এই ব্যাপারটা নিয়ে দেবদা ভাববে। দেবদা I think সবসময় ইন্ডাস্ট্রির যে কোনো ব্যাপার নিয়ে কথা বলেছে, বুম্বাদা যে কোনো ব্যাপার নিয়ে কথা বলেছে। আমি চাইবো এই ব্যাপারটাও তুলে ধরা হোক, যেন Bahurup সিনেমাটা যদি ভালো হয় সেটা যেন ভালো শো অন্ততপক্ষে সেকেন্ড সপ্তাহে গিয়ে পায়, যেন পারফর্ম করার জায়গাটা পায়। এটা আমার বক্তব্য। যাই হোক, তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।